এই ছেলেটা এসে এটিএমে খুব ঘোরাফেরা করছে, মনে হচ্ছে মেন্টাল প্রবলেম আছে। কারো যদি জানা থাকে তার বাড়িতে খোঁজ দাও। তুমি? হ্যাঁ, তো মুক্তার শেখ, বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায় তোমার? হ্যাঁ, মুক্তার শেখ তোমার নাম, বাড়ি কোথায়? হ্যাঁ, রমেশপুর না কি বলছো? কি করবা তুমি? কি করবা? পয়সা তুলবা? এটিএম কোথায়? এটিএম কোথায়? চেক আছে? ওই চেক বার করো। হ্যাঁ, চেক কোথায়? Cheque, ATM?
ও একবারই তো গেছিল, বুঝতে পারে না, বলতে পারে না ঠিকভাবে, গ্রাহক সেবাতে বুঝতে পারছে না।